This new AI tool is absolutely insane and right now এটা কমপ্লিটলি ফ্রি। কি জিনিসটা let me show you. এইখানে যদি কম্পেয়ার আসে দেখতে পাইতেছো একটা ভিডিও আপলোড করে সেই ভিডিওর যা ইচ্ছা তাই মডিফাই করা যাবে। এখানে বুঝতে পারতেছো পুরো সিনকে সিন চেঞ্জ করে ফেলা। এখানে আরও অনেকগুলো এক্সাম্পল আছে। এটা হলো ইনপুট ভিডিও, সোর্স ভিডিও এবং এটা আউটপুট। জাস্ট এইখানে আমি যদি বলি, এখানে রাফলি বলি, একটা ইনপুট ভিডিও আপলোড করে দিতে হবে, অটোমেটিক্যালি আলফা চ্যানেলে এটা জেনারেট করে নিবে এবং রেফারেন্সের জন্য একটা ফটো আপলোড করতে হবে। এবং এই টুলটা আপাতত এখন ফ্রি পাওয়া যাইতেছে। আজকে ফেব্রুয়ারির 15 তারিখ, আমি রাত 1টা 34 মিনিটে রেকর্ড করতেছি। I don't know কতক্ষণ পর্যন্ত ফ্রি থাকতে পারে, but definitely if you are interested just কমেন্টে গিয়ে লিখে দাও, জাস্ট কমেন্টে গিয়ে লিখে দাও VFX 1, VFX 1, I will send you the link. এখানে আরও অনেকগুলো এক্সাম্পল আছে, আমি আমার বানানো এক্সাম্পলটাও দেখাবো, just hold on a second. এখানে বুঝতে পারতেছো যে কোনো একটা জায়গায় শ্যুট করে এবং লাইটিং সহ চেহারার উপরে বুঝতে পারতেছো লাইটিং যেভাবে কাস্ট করতেছে ব্যাকগ্রাউন্ড, সেই লেভেলের লাইটিং মেনটেন করে। এখন যে কোনো জায়গায় একটা ভিডিও শ্যুট করার পর যে কোনো জামা পরায় যে কোনো লাইটিং কন্ডিশনে এরকম মডেলকে, oh my goodness, what a world we are living in. Green স্ক্রিনে শ্যুট করে এখন এই লেভেলের কালার গ্রেডিং এবং এই লেভেলের কম্পোজিশন মেনটেন করতে হলে একটা সিনেমা স্টুডিওকে কী লেভেলের কত কিছু করা লাগতে পারে। বাট রাইট now এটা কমপ্লিটলি ফ্রি না, বেটা ভার্সন চলতেছে, তারা বেটা চালানো অবস্থাতে এখন পর্যন্ত তারা ফ্রিতে অফার করতেছে। So if you are interested, আজকে 15ই ফেব্রুয়ারি, আগামী হয়তো বা এক আধ সপ্তাহ পর্যন্ত থাকতেও পারে, নাও থাকতে পারে, I don't know, but definitely এখানে বুঝতে পারতেছো। এখন এটা শুধুমাত্র চেঞ্জ লোকেশন, এক জায়গায় থেকে শ্যুট করে আর এক জায়গায় নিয়ে চেঞ্জ লোকেশন এবং colour quality, lighting which is incredible. Shit man, কোনো চিন্তা করা নাই, কোনো শ্যুটের কোনো চিন্তা নাই, কোনো চেহারার কোনো চিন্তা নাই, কোনো মেকআপের কোনো চিন্তা নাই। এখানে বুঝতে পারতেছো মেকআপ টেকআপ সহ সব কিছু করাই দিতেছে। Not only that, এটা ছিল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, তুমি চাইলে রিলাইট করতে পারবা একটা যে কোনো সিন, একটা শট এরকম নিয়ে সেই শটকে এরকম রিলাইট, মানে incredible dude, how the heck, shit. এবং এই লেভেলের কোয়ালিটি হইলে সিনেমা ভিএফএক্স ভিজুয়াল ইফেক্টসের এইখানে কি ফাইন লেভেলের ডিটেল। এবং আমি আমার এক্সাম্পল দেখাইতেছি, হোল্ড অন, আমি একটা জেনারেট করছি এবং জেনারেট করার পরে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি এখানে দেখাইতে চলে আসছি জাস্ট টিউটোরিয়াল রেকর্ড করতে, কারণ বেশিক্ষণ সময় নাই। লাইটিং, টাইম শিফট, বুঝতে পারতেছো, দিন রাত যে কোনো এক টাইমে শ্যুট করে সেটার রাত বানানো যাইতেছে। Not only এরকম জিনিস, যে কোনো জায়গার থেকে শেট ম্যান রোটোস্কোপ করে পুরা জিনিসপত্র মেনটেন করে একটা ভিজুয়াল ইফেক্টস আর্টিস্টের কি কি করা লাগতে পারে, মানে আমি আমেজড, আমি যত দেখতেছি তত আমেজড হইতেছি। এবং আমি এটা নিয়ে এত কনফিডেন্ট এই জন্যই যে আমি একটা আমার নিজের জেনারেট করছি, বাই the way আমি দেখাইতেছি। এবং The quality is insane. এবং ফিজিক্স সহ পানির মধ্যেকার বুঝতে পারতেছো, ফিজিক্স সহ একদম কাজ করতেছে। এনিওয়ে, আমি খুব শর্ট একটা জেনারেট করছি। ওয়েবসাইটের লিঙ্ক পাওয়ার জন্য জাস্ট নিচে ডেসক্রিপশনে গিয়ে VFX 1 এটুকু লিখে কমেন্ট করে দিলে আমি পার্সোনালি তোমার ইনবক্সে এটা পাঠাই দিব। আর যারা ইউটিউব থেকে দেখতেছো, আমার ফেসবুক পেজে চলে যাও, এই পেজে ঢুকে যে কোনো জায়গায় গিয়া জাস্ট VFX 1 এটা লিখে কমেন্ট করলে আমি দিয়ে দিব। So this is my result. আমি জাস্ট কম্পেয়ারের জন্য এর আগে এই ভিডিওটা জেনারেট করছিলাম, এটা higgsfield এর সিনেমা স্টুডিও থেকে বানানো। এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, বাই the way আমার মেইন চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, সেখান থেকে গেলে দেখলে বুঝতে পারবে এটা দিয়ে একটা সিনেমা বানানো আছে। আর এইটাকে আমি জাস্ট এখান থেকে লাইটিং এবং সিন টোটালটা চেঞ্জ করে এরকম জেনারেট করে ফেলছি, বুঝতে পারতেছো? শিট ম্যান, আমার জাস্ট এখানে কি করা লাগছে, আমাকে এখানে যে মেইন ভিডিওটা সেই ভিডিওটা এখানে আপলোড করা লাগছে। তারপরে এটা অটোমেটিক্যালি এখান থেকে যে কিং করে আলফা চ্যানেলটা জেনারেট করে নিছে, মানে সাবজেক্ট আর অবজেক্টকে ব্যাকগ্রাউন্ড থেকে সেপারেট করে নিছে। এবং তারপরে আমি যে রেফারেন্স একটা ইমেজ, মানে আমি কোন সিনে চাই, আমি এরকম একটা ইমেজ জাস্ট আপলোড করছিলাম। এটা ভিডিও এবং এটা ইমেজ, এটা আমি ন্যানো বানানার থেকে জাস্ট জেনারেট করে নিয়ে আসছি। এই ছবিটা আপলোড করে দিয়ে প্রম্পট দিয়েছিলাম যে ব্যাকগ্রাউন্ড রিলাইটিং করে দিতে, যে এরকম ভাবে আমার রিলাইট করে দিছে। জাস্ট ওই ছবিটা আপলোড করে এরকম video generation. So definitely comment VFX 1 and I will send you the link, and যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ইউজ করে নাও। পিস।